দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময়। কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারা দিন।
তো hello guys, back to my channel Rakesh Creation zero zero one. তো বন্ধুরা, প্রিভিউতে তোমরা যেরকম স্ট্যাটাস ভিডিও দেখলে ওরকম সেম স্ট্যাটাস ভিডিও যদি আপনারা নিজেদের ছবিতে ক্রিয়েট করতে চান, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি আমার ফুল প্রজেক্ট লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সবাই ওই লিঙ্কগুলো অ্যালাইট অপশানে ইনপুট করে নেবে। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট বক্সে কমেন্ট করে নেবে। আর তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নেবে। চলো আর বেশি দেরি করছি না, ভিডিও শুরু করছি। তোমরা অ্যালাইট অপশানে আসার পর তোমরা বিটমার্ক প্রজেক্টটা ওপেন করে নেবে, ঠিক আছে? বিটমার্ক প্রজেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা এখানে তোমরা ল্যাটেক্সটা লাগিয়ে নেবে। আমিও ল্যাটেক্স লাগিয়ে নিয়েছি। এখানে ফন্টটা চেঞ্জ করে নেবে। চেঞ্জ করা হয়ে গেলে তোমরা চলে আসবে, কোথায় বলে দিচ্ছি, তোমরা চলে আসবে স্ক্রল করতে করতে চলে আসবে ষোলো পয়েন্ট একুশ সেকেন্ড আসার পর প্লাস এখানে ক্লিক করবে, মিডিয়াতে ক্লিক করবে। মিডিয়াতে ক্লিক করার পর তোমরা যে একটা ফোল্ডার সেভ করে নেবে। ফোল্ডার ফোল্ডার সেভ করা হয়ে গেলে তোমরা ছবি সিলেক্ট করে নেবে। ছবি সিলেক্ট করা হয়ে গেলে থ্রি ডটে ক্লিক করে ফিল কম্বিনেশন করে দেবে। তারপর তো চলে আসবে, আসার পর এখানে ছবিটা বড় করে নেবে। করে নেওয়ার পর তোমরা এখানে যে সতেরো পয়েন্ট চার সেকেন্ড আসার পর ফটোটা কাট করে নেবে। তারপর এখানে চলে আসবে সতেরো পয়েন্ট তেতাল্লিশ সেকেন্ড আসার পর ফটোটা কাট করে নেবে। তারপরে তোমরা চলে আসবে আঠারো পয়েন্ট তিরিশ সেকেন্ড আসার পর প্লাস ওখানে ক্লিক করার পর মিটাতে ক্লিক করবে, আবার একটা ফটো সিলেক্ট করে নেবে। তারপর থ্রিটা ক্লিক করার পর ফিল কম্বিনেশন করে দেবে। তারপরে তোমরা চলে আসবে ফটোটা টেনে নিয়ে কুড়ি পয়েন্ট ছত্রিশ সেকেন্ডে আসার পর তোমরা আবার সেমভাবে ফটোগুলো কাট করে নেবে, ঠিক আছে? উনিশ সেকেন্ড উনিশ পয়েন্ট আঠারো সেকেন্ড আসার পর ফটোটা কাট করে দেবে। কুড়ি পয়েন্ট চার সেকেন্ড আসার পর ফটোটা কাট করে দেবে। এরকম তোমরা এন্ডিং পর্যন্ত তোমরা ছবিটা সেমভাবে এন্ডিং পর্যন্ত তোমরা ছবিগুলো অ্যাড করে নেবে, ঠিক আছে? এই যে ডবল বিটমার্ক পর্যন্ত আছে, এখান থেকে এত দূর ছবিগুলো বসিয়ে নেবে। নেওয়ার পর তোমরা এখান থেকে তোমরা ছবি বসে নাও, আমিও বসে নিচ্ছি না, অনেক ভিডিও ক্লিপটা বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার ছবি বসানো কমপ্লিট হয়ে গেছে একদম। দেখতে পাচ্ছ এন্ডিং পর্যন্ত আমি ছবি বসিয়ে নিয়েছি। তারপরে তোমরা এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর তোমরা সেক ইফেক্টটা ওপেন করে নেবে। সেক ইফেক্টটা ওপেন হয়ে গেলে ফার্স্ট যে এক নম্বর ইফেক্টটা আছে, মানে ফটোটা সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। তারপরে কপি ইফেক্ট হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর আবার ভিডিও প্রজেক্টটা ওপেন করে নেবে। ভিডিও প্রজেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে, কোথায় বলে দিচ্ছি, তোমরা চলে আসবে ষোলো পয়েন্ট একুশ সেকেন্ড আসার পর তোমরা যে ফার্স্ট যে ফটোটা আছে ওটা সিলেক্ট করার পর ইফেক্ট ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপর এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর তোমরা আবার সেক ইফেক্টটা ওপেন করে নেবে। সেক ইফেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে দু নম্বর ইফেক্টটা কপি করার জন্য ফটো সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। তারপর এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর আবার তোমরা ভিডিও প্রজেক্ট ওপেন করে নেবে। ভিডিও প্রজেক্ট ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে, কোথায় বলে দিচ্ছি, তোমরা চলে আসবে তোমরা চলে আসবে সতেরো পয়েন্ট চার সেকেন্ডে। আসার পর ফটোটা সিলেক্ট করবে, ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে নিচে দিকে চলে আসবে, নিচে যে তিনটে যে ইফেক্ট আছে এই তিনটে ইফেক্ট অফ করে দিতে হবে।
তারপরে তোমরা চলে আসবে দু নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য ডবল ভিডিও রাখবে, পরের যে মানে আঠারো পয়েন্ট তিরিশ সেকেন্ড আসার পর ফটো সিলেক্ট করবে, এফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা আবার দু নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য তোমরা চলে আসবে কোথায় বলে দিচ্ছি, কুড়ি পয়েন্ট ছত্রিশ সেকেন্ড আসার পর ফটো সিলেক্ট করবে, এফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপর তোমরা আবার দু নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য চলে আসবে বাইশ পয়েন্ট একত্রিশ সেকেন্ড আসার পর ফটো সিলেক্ট করবে, এফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা এখান থেকে আসার পর তোমরা চলে আসবে আবার তেইশ পয়েন্ট একচল্লিশ সেকেন্ড আসার পর ফটো সিলেক্ট করবে, এফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। দেখতে পাচ্ছ দু নম্বর ইফেক্টটা পেস্ট করা হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পর আবার সেকেন্ড ইফেক্টটা ওপেন করে নেবে। সেকেন্ড ইফেক্টটা ওপেন গেলে তোমরা তিন নম্বর ইফেক্টটা কপি করে নেবে, ঠিক আছে। ফটোটা সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। কপি ইফেক্টে গেলে এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর আবার তোমার ভিডিও প্রজেক্ট ওপেন করে নেবে। ভিডিও প্রজেক্ট ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে কোথায় বলেছি তিন নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য। তিন নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য চলে আসবে তোমরা সতেরো পয়েন্ট তেতাল্লিশ সেকেন্ডে আসার পর ফটো সিলেক্ট করবে, এফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা তিন নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য চলে আসবে উনিশ পয়েন্ট আঠারো সেকেন্ডে আসার পর ফটো সিলেক্ট করবে, এফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে বাদ দেখতে পাবে দু নম্বর ইফেক্টটা পেস্ট করার পর তিন নম্বর যে ফটোগুলো মানে যে যে বাদ বাকি যেগুলোতে ইফেক্ট দেওয়া নেই সেই সব মানে ছবিতে তিন নম্বর ইফেক্টটা পেস্ট হবে, ঠিক আছে। তারপরে তোমরা চলে আসবে একুশ পয়েন্ট উনিশ সেকেন্ড আসার পর ফটো সিলেক্ট করবে, এফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা চলে আসবে তিন নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য তোমরা চলে আসবে একুশ পয়েন্ট পঞ্চান্ন সেকেন্ড আসার পর ফটো ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা তিন নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য তোমরা চলে আসবে তেইশ পয়েন্ট আট সেকেন্ড আসার পর ফটো সিলেক্ট করবে, এফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা এখান থেকে চলে আসবে চব্বিশ পয়েন্ট তেরো সেকেন্ড আসার পর ফটো সিলেক্ট করবে, এফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। দেখতে পাচ্ছ তিন নম্বর ইফেক্টটাও পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে, ভিডিও একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমরা এখান থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পর সেকেন্ড ইফেক্টটা ওপেন করে নেবে। সেকেন্ড ইফেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা এই যে এখানে প্রেস করে রাখবে, প্রেস করার পর এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর চারটে ইফেক্ট কপি করে নেবে। কপি হয়ে গেলে তোমরা এখানে প্লাস এখানে ক্লিক করার পর কপি ফোর লেয়ার করে নেবে। করে নেওয়ার পর এখানে চলে আসবে তোমরা ভিডিও প্রজেক্ট ওপেন করে নেবে। ভিডিও প্রজেক্ট ওপেন হয়ে গেলে চলে আসবে প্লাস এখানে ক্লিক করার পর পেস্ট ফোর লেয়ার করে দেবে। করে দেওয়ার পর তোমরা একদম এন্ডিংয়ে চলে আসবে। এন্ডিংয়ে আসার পর সেই চারটে ইফেক্টের উপর পেস্ট করে রেখে চেপে রাখার পর তোমরা এন্ডিং পর্যন্ত এই ইফেক্টগুলো মানে সিলেক্ট করে নেবে। করে নেওয়ার পর ভিডিও সেভ দেওয়ার জন্য যে যার বর্ডার ফর্ডার লোগো ফোগো দেওয়ার পর ভিডিও সেভ দেওয়ার জন্য এবার এপাশে আরও এখানে ক্লিক করবে, দিয়ে ভিডিও এক্সপোর্টে ক্লিক করে দিলে ভিডিও কমপ্লিট।